রদ্রিগো ডি পল, যিনি একজন আর্জেন্টাইন ফুটবলার, বর্তমানে অ্যাথলেটিকো মাদ্রিদের হয়ে খেলে থাকেন। তবে তার অন্য একটি পরিচয় আছে, তাকে বেশিরভাগ মানুষই মেসির বডিগার্ড নামে চেনে। এবারের দলবদলের বাজারে আলোচনায় আছে তার নামও, আর ডিপলের দলবদলের সঙ্গে জড়িয়েছে মেসির নামও। মেসির সঙ্গে সুসম্পর্কে কাজে লাগিয়ে ডিপলকে দলে ভেড়াতে চায় ইন্টার মায়ামি। রদ্রিগো ডিপলের সঙ্গে অ্যাথলেটিকো মাদ্রিদের আরও এক বছর চুক্তি রয়েছে। তবে একত্রিশ বছর বয়সী এই মিডফিল্ডারকে নিয়ে তার বর্তমান ক্লাব দ্বিধায় ভুগছে বলে জানিয়েছে মুন্দো দেপোর্তিভো। ওয়ান্দা মেট্রোপলিতানোয় তার ভবিষ্যৎ নিয়ে এখনও চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া না হলেও ক্লাবটির অভিমত হলো, যদি কোনো ভালো প্রস্তাব আসে তাহলে সেটা গ্রহণ করবে। অ্যাথলেটিকো ডিপলকে নতুন চুক্তির প্রস্তাব দেওয়া ঝুঁকিপূর্ণ বিবেচনা করছে তার বয়স এবং ক্লাবটিতে কাটানো চার বছর তাকে ঘিরে তৈরি হওয়া নানা পরিস্থিতির প্রেক্ষাপটে। মাদ্রিদের ক্লাবটিতে যোগ দেওয়ার পর সদ্য সমাপ্ত মৌসুমেই সেরা ফুটবল খেলেছেন তিনি। সব মিলিয়ে অ্যাটলেটিকো ডিপলের অবস্থান যে বেশ নড়বড়ে তা অনেকটাই নিশ্চিত। আর সেই সুযোগ কাজে লাগাতে চায় ইন্টার মায়ামি। বাতাসে গুঞ্জন ভাসছে, এমএলএস এর ক্লাবটি ডিপলকে দলে নেওয়ার চেষ্টা করছে। মেসির সঙ্গে ঘনিষ্ঠ বন্ধুত্ব এই ক্ষেত্রে গুরুত্বপূর্ণ প্রভাবক হয়ে উঠতে পারে, যে সম্পর্ক ডিপলকে এমএলএস এর মতো অপেক্ষাকৃত দুর্বল লিগে যোগ দেওয়াতে রাজি করাতে পারে। যদিও মাদ্রিদের সময় খারাপ যাচ্ছে না ডিপলের। অ্যাথলেটিকো মাদ্রিদে গত মৌসুমটা দারুণ কাটিয়েছেন ডিপল। দলবদলের খবরে নির্ভরযোগ্য সংবাদদাতা ফ্যাব্রিজিও রোমানো জানিয়েছেন, ইন্টার মায়ামি এরই মধ্যে ডিপলের সম্ভাব্য দলবদল নিয়ে অ্যাথলেটিকো মাদ্রিদের সঙ্গে আলোচনা শুরু করেছে। স্প্যানিশ ক্লাবটি তাকে ফ্রি ট্রান্সফারে ছাড়তে চায় না এবং প্রায় বিশ মিলিয়ন ইউরোর আশেপাশে একটি ট্রান্সফার ফি পেলেই তারা ডিপলকে ছেড়ে দিতে রাজি। একই প্রতিবেদনে বলা হয়েছে, ইন্টার মায়ামি তাদের উচ্চাকাঙ্ক্ষী প্রকল্প চালিয়ে যেতে চায় এবং মনে করে ডিপলের উপস্থিতি মাঝমাঠে প্রয়োজনীয় মানের উন্নতি আনতে পারে। রোমানোর দাবি অনুযায়ী ডিপল নিজেও যুক্তরাষ্ট্রে নিজের কেরিয়ার শুরু করতে আগ্রহী, তবে তার দলবদলের পুরো সিদ্ধান্তই নির্ভর করছে মেসির ওপর, কারণ মেসির সাথে ডিসেম্বরে ইন্টার মায়ামির চুক্তি শেষ। মেসি যদি ইন্টার মায়ামির সাথে নতুন চুক্তি স্বাক্ষর না করে তাহলে ডিপলের ইন্টার মায়ামিতে যাওয়া অসম্ভব বলেই মনে হচ্ছে। এখন দেখার বিষয়, দুয়ে দুয়ে চার মিলে ইন্টার মায়ামি এই বিশ্বকাপ জয়ী মিডফিল্ডারকে দলে টানতে পারে কিনা।